আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাদি ছিল না মামলার ছিল গত বর্ষ দিন আমার মামলার হাসিরা ছিল যতগুলো মামলা ছিল সব ঢিসমিস করে দিয়েছে বলে এই মামলার কোন বিচার করা যায় আমি মনে করলাম যে প্রশ্ন করি যে স্যার আপনার হাতেই তো তিন বছর ছিল এই মামলাটা তখন তো জামিন দিলেন না এখন হঠাৎ করে কি এমন শক্তি আপনার ভেতরে ভর করেছে হয়তো জিজ্ঞাসা করলে বলবে যে আমার হাত বাধা ছিল এখন আমার হাত খোলা আছে সাদাকে সাদা কালোকে কালো বলার সময় এখন কারণ কোনো চাপ নেই ছাত্র জনতার মাধ্যমে যে বিজয় আমরা পেয়েছি আমরা এইরকমই একটা দেশ চাই যারা যে দায়িত্বে থাকবে যেন কোনো চাপে না থাকে আপনারা জানেন সাবেক আইজি আব্দুল্লাহ মামুন এবং তার আগেরটা শহীদুল ইসলাম দুইজনেই ধরা পড়ার পরে এখন সাত দিন আর আট দিন করে রিমান্ডে আছে এদের নির্দেশেই নাকি এ দেশের হাজারের উপরে ছাত্রীকে গুলি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে রিমান্ডে এখন এনা আমাদের যে অবস্থা করেছিল মাটির নিচে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে হ্যান্ডকাপ দিয়ে ঝুলিয়ে ডান্ডা বেড়ি পায়ে দিয়ে দড়ি মাঝাই টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছি আমার মনে হয় এদেরকে আমার তো বিনা কারণে আর এদের তো কারণ আছে আবু সাইদ মুগ্ধ ইয়ামিন আবু রায়হান সহ যত মানুষ হত্যা হয়েছে এবং এই কয়েকদিন আগে যে ভ্যানের ওপরে লাশ তোলা হচ্ছিল সেই লোকটাও ধরা পড়েছে এদেরকে এখন আমাদের কাছে তো এই এই ডিম ডিম এদের যদি একটু দেখান সব স্বীকার এমনি করবে সুতরাং যে মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছে এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জিনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা নবীর উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি এই কথা বলেন আমি মনে করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি এতদিন তো এ কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব ঢিস মিশ করে দিয়েছে আর কিচ্ছু নেই একেবারে বেপুরসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পোড়াটা অন্যায় আমার তো কোনো দোষ পেলেন না এক কথা বলুন কেন যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর জেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর সারা এ বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে জেল খাটানো দরকার তাহলে যদি নাই বিচার প্রতিষ্ঠা হয় ওনার যেমন হাত এখন খোলা প্রত্যেক জায়গায় আমরা এরকম হাত খোলা পরিবেশ এবং বিভাগ চাই কথা বলেন কে যেন কথা বলতে পারে না হুজুর আমার কিছু করার নেই উপরের নির্দেশ ছাত্র জনতায় বৈষম্য দূর করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি গত কয়েকদিন আগে শহীদ আবু সাহেদের কবরের কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের উপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রী জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না আপনার কপাল খারাপ কোরআনে কারিম জানিয়েছে ওয়ালা তাকুলু লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন সূরা বাকারা 154 নম্বর আয়াত তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আছে আল্লাহ পাক বলেন ওই মুখ দিয়ে কোনো দিন এই কথা বলবি না শুধু একজন নাই তাকে লু বহু বসন দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করিস ওরা মরে গেছে মানুষ যে মুখ দিয়ে কথা বলে এজন আল্লাহ মুখের ওপরে নোটিশ দিয়েছেন এ কথা কোনোদিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ কার না হামসা বানিয়েছে আল্লাহ নির্দেশ দিচ্ছে যারা শাহাদত বরণ করে যারা শহীদ হয় এদেরকে মৃত বলবেন না বাল আহয়া বরং তারা জীবিত তোমরা তো টের পাও না যশোর সাতক্ষীরা বাস এ খুব খেয়াল করেন মুখের পরে মানুষের যেহেতু আর একটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এই জানে আল্লাহ ধারণার উপরে মনের উপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন সোরাল ইমরানের একশো উনষোত্তর নম্বর আয়াত এটা তাফসিরে ফিজিলালিল কোরআনের তাপসিরে আছে ব্যাখ্যা আজ তো আছে আট নয় পৃষ্ঠা লেখা সব বলতে গেলে সময় কবার হবে না এই জন্য আমি সামারাইজ করছি মুখের উপরে আল্লাহ আর দেওয়ার পরে আল্লাহ অঙ্কের উপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবে না যারা শাহাদত বরণ করে আমার আগে সে ধারণাও করা যাবে না এ নির্দেশ কার বাল বরং তারা জীবিত শুধু জীবিত না ইন্দার অব্দিহিমিয়র ওর এরা আমি আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমরা এখানে অধিকাংশ মানুষ কথা জানি এটা হাতিস যে দেওয়াল চাপা পড়ে মরে গেলে ও শহীদের মর্যাদা পায় এ কথা বলছেন পানিতে ডুবে মরলে উপরে মারা গেল সব শহীদ যদি থাকে। আগুনে ফুড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে আর একবার ময়রে দেখানো লাগবে যে দেখেন আমি শহীদ হলাম কিনা যারা করছেন আপনি থামবেন কোনো দিনে কথা বলবেন না এ বিশাল বৈষম্য দূর করার জন্য নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিয়ে গেল আপনি কি মনে করেন শহীদ আবু শাহীদের জীবনের কোনো মায়া নেই আপনি যেমন নিজের জীবনকে ভালোবাসেন ও ছেলেটাও তো এরকম ভালোই বাসত বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়েকটা ছেলে বলছে ছয়টা এটাই আমার ছোট বেলা থেকেই প্রতিবাদী ছিল প্রতিবাদ মানে কি অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ ষোলোটা ছোট বেলা থেকেই জিহাদ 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 এইটার ভূমিকায় ছিল আর সিহাদ করলে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালোবেসেছেন সাধারণভাবে রোগে শোকে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে মনে আছে মৃত্যু দেখে দেখে আল্লাহর কাছে যাচ্ছে চার চারটা গুলি তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছে যারা দায়িত্বে আছেন একটা কেউ যেন ছাড়া না হয় আর কথা কোনদিন ধারণা আনবেন না বলবেন তো নাই মরে গেছে এমনি না স্বাধীন করার জন্য সালে যারা জীবন দিয়েছিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন এ পৃথিবীর চাইতে বড় সৈরাচারি ফেরাউনের পরে এই হাসিনা এটা বাস্তব প্রমাণ না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না সে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়েছে তো অত নিয়েছে তো মাঠের নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে যে আল্লাহ পৃথিবীতে দমি ছাড়া মনে হয় আর কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার আরমান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন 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 পাঁচ না বছর মানুষ টুরিস্ট হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা সালেন ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার মানে কে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই ইশের মাফ আপনি আপনি তো ওই জায়গায় পড়েন নি তাই কোরআন কারিম জানিয়েছে ওয়াইনা আকাবতুম বি তোমার ওপরে যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু নাও তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পরও যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত পরশু দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টপটপটন আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাদী ছিল না মামলার বাঁধি ছিল হাসি না জেনে শুনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে সেলফানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো বিশ জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা শোনার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি.